আপনারা যারা আমাদের ছাতিয়ান ইউনিয়নের যারা বাসিন্দা, যারা নাগরিক, তারা ইউনিয়ন কাউন্সিলে আসবেন, আপনাদের সুষ্ঠু যতটুকু সেবা প্রয়োজন ততটুকু দেওয়ার চেষ্টা করবে 100%। তো আমাদের 8 নম্বর ছাতিয়ান ইউনিয়নে যারা সেবা প্রত্যাশী তাদের সম্পর্কে কিছু বলেন আপনি। ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তার সাথে কাছে আসছি, তার মধ্যে সে আজকে আমাদের ছাতিয়ান ইউনিয়নের যেভাবে কার্যক্রম পরিচালনা করার প্রয়োজন সে পরিচালনা করছেন, সে অফিসে উপস্থিত রয়েছেন এবং সে তার মতো সে আপনাদেরকে ছাতিয়ান ইউনিয়নে আসার জন্য আমি তার সঙ্গে দুইটা কথা বলবো। আপনাদের ছাতিয়ান ইউনিয়ন সম্পর্কে আমাদের এই যে ভারত কর্মকর্তা তিনি কিছু কথা বলবে, আপনারা দেখতে থাকুন। আসলে আপনারা আমাদের 8 নম্বর ছাতিয়ান ইউনিয়নে যারা সেবা প্রত্যাশী তাদের সম্পর্কে কিছু বলেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হাবিবুর রহমান, প্রশাসনিক কর্মকর্তা, ছাতিয়ান ইউনিয়ন পরিষদ, মিরপুর, কুষ্টিয়া। প্রথমত বলতে হয়, আসলে আমরা 5ই আগস্টের পর থেকে হয়তো আমরা চাকরি যোগদানের পর থেকেই টাইমলি অফিসে আসার চেষ্টা করি এবং বর্তমানে আমরা 9টা থেকে 5টা পর্যন্ত সেবা দিয়ে থাকি এবং সেবা প্রত্যাশী যারা আসে আমরা চেষ্টা করি সবসময় যাতে তাৎক্ষণিকভাবে তার সেবাটা যদি পাই সেই চেষ্টাটা করি। কখনো আমরা হয়রানি করার কখনো মানে হোক এটা আমরা কখনোই চাই না। এবং আমাদের চেয়ারম্যান মহোদয় এবং ইউনিয়ন পরিষদের যারা মেম্বার আছে তারাও চায় যে প্রত্যেকটা সেবা পেতে যারা তারা নিয়মের মধ্যে থেকে সঠিক সময়ের মধ্যে তারা সেবা পেতে পারে সেই চেষ্টাটা করতে হবে এবং আমরা তারই ধারাবাহিকতায় সেবা প্রার্থীদের সঠিক সময়ে যথাযথ নিয়ম মেনে সেবা দেওয়ার চেষ্টা করছি।
ধন্যবাদ আমাদের প্রশাসনিক কর্মকর্তাকে অনেক অনেক ধন্যবাদ। তিনি আপনাদের যে মেসেজটা দিয়ে যাচ্ছে, আপনারা যারা আমাদের ছাতিয়ান ইউনিয়নের যারা বাসিন্দা, যারা নাগরিক, তারা ইউনিয়ন কাউন্সিলে আসবেন, আপনাদের সুষ্ঠু যতটুকু সেবা প্রয়োজন ততটুকু দেওয়ার চেষ্টা করবে 100%। যদি না পারে তখন আপনারা আমাদের এই প্রশাসনিক কর্মকর্তা আসবেন, তিনি তার সমাধান যথেষ্ট করার চেষ্টা করবে। সবাই ভিডিওটি দেখুন এবং।